যে কোয়েশ্চেনটা অনেকবার আসে যে যদি এটা একটা কনস্পিরেসি হয় তাহলে এটা পেপারটা পাবলিক কেন, কেন তারা এটা পাবলিকলি কথা বলতেছে, রাইট?
জি।
এটার উত্তর হলো যে প্রথমত পাবলিকলি কি ইনফরমেশন আছে একটু দেখেন আপনি। পাবলিকলি কিছু জেনারেল ইনফরমেশন আছে যে আমরা এইটা চাই, এইটার জন্য এই এই ধরনের লোককে আমরা ইউজ করতে পারি, কিন্তু কোনো স্পেসিফিক দেওয়া নাই কে কখন কাকে কিভাবে, এই প্রশ্নগুলোর উত্তর নাই।
হ্যাঁ। হুম, হুম।
কে কখন কাকে কিভাবে টাকা দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, মিডিয়া সাপোর্ট দিচ্ছে, লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, এটার কোনো কথা আপনি পাবেন না কিন্তু।
ওকে।
সো এগুলো হলো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট ইনফরমেশন।
জি।
আপনি যদি এগুলো মানে কেউ যদি জানতে চায় তার অ্যাকচুয়ালি এই ইনফরমেশন জানা দরকার, কিন্তু এই স্পেসিফিক গুলো আপনি পাবেন না, এগুলো ক্লাসিফাইড ইনফরমেশন। আপনি জেনারেল ইনফরমেশনটা পাচ্ছেন। সো জেনারেল ইনফরমেশনটা কেন পাচ্ছেন, এটার একটা কারণ হলো আপনি বিষয়টা ইউএস এর দৃষ্টিকোণ থেকে দেখেন যে ইউএসএ তে এটা একটা পলিসি ডিবেট ছিল একসময়, ইভেন এখনো ইভেন এখনো এটা তাদের একটা পলিসি ডিবেট, because তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন কিছু কিছু অংশ আছে দুই দিকেই, ডেমোক্রেট এবং রিপাবলিকদের মধ্যে, যারা মনে করে যে কোনোভাবেই মুসলিমদের সাথে আহ কোনো ধরনের এঙ্গেজমেন্টে যাওয়া যাবে না, মডারেট মুসলিমের মধ্যেও যাওয়া যাবে না। তারা মনে করে যে মডারেট মুসলিমরা হলো আহ ছুপা জিহাদি। আপনি এরকম অনেক লেখা পাবেন এদের, এরা মনে করে যে মডারেট মুসলিম হলো ছুপা জিহাদি।
আচ্ছা।
আজীব টাইপের কথাবার্তা। আমি আপনাদের একটা ধরেন টু থাউজেন্ড সিক্সটিন এর ইউএস ইলেকশনের সময় একটা কনস্পিরেসি থিওরি ছিল, সেটা কি যে ইখওয়ানুল মুসলিমিন ডেমোক্রেটিক পার্টিকে নিয়ন্ত্রণ করতেছে।
জি।
কেন?
হুম, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
এটা এটা প্রমাণ কি? এটা প্রমাণ হলো যে হিলারি ক্লিন্টনের যে পার্সোনাল এইড, তার নাম হলো হুমা আবেদিন, সে হলো নামে মুসলিম, এবং তার ফ্যামিলির কেউ হয়তো বা কোনো এক সময় ইখওয়ানুল মুসলিমের সাথে যুক্ত ছিল যুক্ত ছিল।
হুম। আচ্ছা।
এইটাকে বেস করে তারা বলতেছে যে আহ, এই যে ছুপা জিহাদিরা ডেমোক্রেট পার্টিকে ডেমোক্রেটিক পার্টিকে নিয়ন্ত্রণ করতেছে।
পার্টি কি করছে?
সো এরকম মানুষও তাদের মধ্যে আছে। সো এটা একটা পলিসি ডিবেট ছিল যে জিনিসটা নিয়ে তাদের আলোচনা করার দরকার ছিল। সো বেসিক ব্রড জেনারেল আলোচনাটা সামনে আসছে, কিন্তু স্পেসিফিক আসে নাই। এবং এই ধরনের ইনফরমেশন কোল্ড ওয়ারের সময়ও বাইরে হয়েছে, বাইরে মানে কোল্ড ওয়ারের সময়ও পাবলিক ছিল, সবাই জানতো যে আমেরিকা চেষ্টা করতেছে তাদের কিছু লোকজনকে দিয়ে কমিউনিজমের আদর্শের বিরুদ্ধে জনমত তৈরি করার, একটা মিডিয়া প্রোপাগান্ডা হচ্ছে এবং কিছু মানুষ আমেরিকার এজেন্ট হয়ে কাজ করতেছে, রাইট? সবাই এটা জানতো, এবং ভাইস ভার্সা।
হুম, হুম।
এবং আমেরিকানরা জানতো যে কমিউনিস্টদের কিছু এজেন্ট আমাদের মধ্যে আছে, কমিউনিস্টরা মিডিয়ার মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে বা অন্যান্য অনেক কিছুর মাধ্যমে আহ মানুষের আহ জনমত আহ ইনফ্লুয়েন্স করার চেষ্টা করতেছে। কিন্তু এই ইনফরমেশনটা দিয়ে কারোরও কোনো লাভ নেই। আমেরিকা যদি এটা জানে, আমি তাকে গিয়ে বললাম যে হ্যাঁ ভাই এরকম তো কাজ হইতেছে, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কি করবো এখন? আমি তো তাকে থামাইতে পারতেছি না। আমার জানতে হবে স্পেসিফিক ইনফরমেশন, কে করতেছে, কিভাবে করতেছে। শুধুমাত্র জেনারেল ইনফরমেশনটা জানা it doesn't help me.
রাইট।
এবং একদম অনেস্ট রিয়ালিটি হলো যে এই জেনারেল ইনফরমেশন গুলা মুসলিমরা জানলো কি জানলো না, সেটা নিয়ে আমেরিকানরা তেমন চিন্তিত না।
ইয়েস।
আমি আপনাকে এক্সাম্পল দিই।
হুম।
সৌদি আরবের যে কারিকুলাম, ইসলামিক কারিকুলাম কি কি পড়ানো হবে, এই কারিকুলাম চেঞ্জ করার জন্য আমেরিকা অনেকদিন ধরে তাদের উপর প্রেশার দিচ্ছে, অনেক দিন ধরে।
আচ্ছা।
এবং এটা নিয়ে সৌদি আরবের বড় বড় আলিমরাও লিখছেন, শেখ সালেহ আল ফাউজানও এটা নিয়ে লিখছিলেন।
আচ্ছা, ওকে।
এবং এই চেঞ্জটা হচ্ছে এখন, এবং specifically they have problems with the concept of concept of আল ওয়ালা আল বারা। সো তারা এটা নিয়ে বলছে যে তোমরা এগুলো সরাও। তো এবং এখন সৌদি আরব আস্তে আস্তে এগুলো চেঞ্জ করতেছে, এবং এখন অনেক বেশি চেঞ্জ হচ্ছে বিন সালমানের সময়। এখন আপনি সৌদি থেকে এই কথা গিয়ে বলেন, আপনি হয়তো বা বলতে পারবেন না কথাটা, এবং তারা কোনোদিন এটা স্বীকারও করবে না। কিন্তু আমেরিকানরা এটা খোলাখুলি বলে। ইভেন আমেরিকার সেনেটে হিয়ারিং হয় এটার, সেটা ভিডিও আছে, সেই ভিডিও পাবলিক ভিডিও। আমেরিকার সেনেটে হিয়ারিং হচ্ছে যেখানে রেক্স টিলারসন, ওদের সেক্রেটারি অফ স্টেট ছিল মনে হয় তখন, তাকে জিজ্ঞেস করতেছে সেনেট থেকে যে আপনারা বলতেছেন যে সৌদিরা আমাদের পার্টনার কাউন্টার টেরোরিজমে, তো তারা তাদের বইয়ে যে এক্সট্রিমিস্ট চিন্তা ভাবনা আছে, তাদের স্কুলগুলোতে ইউনিভার্সিটিতে যে এক্সট্রিমিস্ট জিনিসপত্র শেখানো হয়, সেগুলো পরিবর্তন করার জন্য কি করা হচ্ছে?
হুম, হুম।
এখন তখন সে বলতেছে যে হ্যাঁ আমরা ওখানে গিয়ে কাজ করছি, আমরা ফাউন্ডেশন করছি, আমাদের ট্রেনিং দেয়, ইমামরা যাবে, তারা বই থেকে এটা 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 বাদ দিবে। সে ওপেনলি সেটা বলতেছে। সো এটা কি একটা ষড়যন্ত্র না? আপনি যদি technical meaning of the word দেখেন, এটা অবশ্যই একটা ষড়যন্ত্র। আমেরিকা মুসলিমদের ইসলাম নিয়ে কি শেখানো হবে সেটা চেঞ্জ করতেছে, এবং সেটা চেঞ্জ করার জন্য তারা আহ, একটা মুসলিম ভূখণ্ডের শাসককে দিয়ে কাজটা করাচ্ছে।
অবভিয়াসলি।
অবশ্যই এটা একটা চক্রান্ত, কিন্তু এটা আমেরিকা ওপেনলি বলতে কোনো সমস্যা মনে করতেছে না। This is not an issue because এটাতে তার কোনো ক্ষতি নেই।
হুম।
যেই জায়গায় তার ক্ষতি সেটা হলো আমি অমুককে টাকা দিই মডারেট ইসলাম প্রচার করার জন্য, এটা যদি প্রকাশ হয়ে যায় তখন সমস্যা।
ওকে। হুম।
এবং সমস্যাটা কি? সমস্যাটাও ইনডিরেক্ট সমস্যা, মানে আমেরিকার এটাতে আমার কোনো ক্ষতি নেই, কিন্তু ওই লোকের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাচ্ছে, সো আমি ওকে আর ইউজ করতে পারতেছি না, রাইট? সো এই ইনফরমেশনটা আমার গোপন রাখতে হবে।
হুম।
তো
হুম।
এই এখানে আসলে ব্যাপারটা এমন না যে এটা জানলে তাদের তেমন বড় করে ক্ষতি হবে। আজকে আমি যদি আমি যে কথাগুলো বলতেছি কোনো কারণে এটার জন্য ধরেন আমাকে ধরে নিয়ে গেল, আল্লাহ না করুক, হাসবুনাল্লাহ, কিন্তু তাহলে কি হবে?
জি।
কে কি করবে? কিছু হবে না। সো এটা আসলে নিজেদেরকে এত ওভার এস্টিমেট করার কিছু নাই যে এই কথাগুলো জানলে আমরা এই করবো সেই করবো, কিছুই আমরা করবো না। So America does not care.
আমেরিকা এই পরিকল্পনা করছে, তারা ওপেনলি এটা বলছে, তারা তার নিজেরা ডিবেট করতেছিল, তারা তাদের নিজেদের ডিবেটকে ইনফ্লুয়েন্স করার দরকার ছিল, তাই তারা জেনারেল ফ্রেমওয়ার্ক নিয়ে কথা বলছে। তারা স্পেসিফিক্স ক্লাসিফাইড রাখছে। সেই স্পেসিফিক্সটাই হলো the devil is in the details, right?
Hmm, hmm.
So স্পেসিফিকটা আপনি জানবেন না, that's classified, but বাকিটা নো প্রবলেম, এটা থাকবে, সমস্যা কি? সো এই এই বিষয়গুলো থেকে আমাদের আসলে বোঝা উচিত যে মানে অ্যাকচুয়ালি রিয়েল পলিটিক্স কিভাবে কাজ করে বা অ্যাকচুয়ালি এই বিষয়গুলো কিভাবে কাজ করে।
হুম।
আম, এটা হয়তো মানে আমরা অনেক আনরিয়ালিস্টিক কিছু ধারণা আমাদের থাকে, এই জন্য হয়তো আমরা এরকম ভাবি।